আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকালে বাচ্চা কাচ্চা বের করে দিয়ে রান্না করতেছি। আম্মা টাটকা টাটকা সবজি নিয়ে আসছে, সবজি রান্না করব, একটা সবজি রান্না করব। এখন কুটা বাছা হচ্ছে, এই যে সবজিও নিয়ে আসছে বাজার থেকে। এখন সবজিগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। দুপুরে রান্নার জন্য শুরু হয়ে গেছে কাটাকাটি। এই যে পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না হবে, আব্বু আর আম্মার জন্য ঝাল ছাড়া কেটে নিচ্ছি পেঁপে। এই যে সুন্দর করে পেঁপেগুলো কেটে নিচ্ছি। আর পেঁপে কাটা আমার খুব কষ্টদায়ক মনে হয়, কি জন্য পেঁপে কাটলে আমার হাত চুলকায়। পেঁপেটা এখনই প্রেশার কুকারে দিয়ে দেবো আর রান্নাটাও এখনই করে নেব। আম্মা আব্বু হসপিটালে গেছে, হসপিটাল থেকে এসে খাবার খাবে। এখন আমি কেটে নিয়ে তারপরে চুলায় দিয়ে দেবো। কিভাবে রান্না করব দেখব, দেখাবো। ডিম ভেজে রান্না করব। আর সব কিছু ভিডিও দেখানো হয় না, এটা আমার খুব খারাপ লাগে যে কাটাকুটি করতেছি। আমার মানে বাচ্চা থাকে স্কুলে, আমি শোভাগে হেল্প করতে একটু, এখন পড়ালেখার চাপ বেশি হয়ে গেছে। বলছে আম্মা তুমি আমাকে একটা বছর কোনো চাপ দিবা না, তার জন্য ওকে কিছু বলি না। ও পড়া শেষ করে ভিডিও ছাড়ে, ভিডিওর কাজ করে, পড়া না শেষ করেও কাজ করে না। আর এখন আমার পেঁপে কাটা শেষ, এই যে অনেক পড়ার চাপ, সকাল আটটায় থেকে শুরু হয় যাওয়া। কি বলবো বলেন, এখন পরিস্থিতি এটাই মেনে নিতে হবে, একটু কষ্ট করতে হবে আমাকে। এই যে আমার জন্য অঝালা তরকারি রান্না হচ্ছে, মশলাটা কষানো হচ্ছে, দুইটা ডিম ভেজে নিচ্ছি, আর এখানে পেঁপে সিদ্ধ করে নিচ্ছি। আজকে পেঁপে দিয়ে ডিম রান্না হচ্ছে। মশলাটা ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা থাকবে না। আর এদিকে সবজিটাও কাটা হয়ে গেছে, পেঁপিটা ঢেলে দিলাম।
মশলা কষিয়ে
এই যে সুন্দর করে মশলা কষিয়ে পেঁপিটা ঢেলে দিলাম। এখন একটু কষিয়ে আমি তো ঝোলের পানি দিয়ে দেবো। এটা পেঁপি দিয়ে ডিম রান্না, ভালো লাগে খেতে, খারাপ লাগে না। এই যে তরকারি রান্নাটা হয়ে গেছে, এখন নামাই রাখবো। এখন সবজি দিব আমাদের জন্য, যেটা রান্না করব সেটা সেটা শুধু নিরামিষ করেই রান্না করব। এই যে এটা রান্না শেষ আমাদের জন্য, আম্মা দুই বেলা খাবে। আর আমাদের জন্য সবজি রান্না করব, তার জন্য পাতিল দিয়ে দিলাম। এখন তরকারিটা নামাই রাখি, নামাই রাখি তারপরে কাজ করি। এদিকে কড়াই চুলায় দেওয়া হয়েছে, আজকে আমার কড়াই মানে নাই, পাতিলেই রান্না হবে। পেঁয়াজ কেটে নি, পেঁয়াজ কাটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
তেলটা হয়নি তো
এমন পাতিলে অনেক দিন রান্না করিনি, তাই মনে করলাম রান্না করি। আর সবজি রান্না করতে তো ভালোই লাগে এমন পাতিলে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে বাসায় নাই কাঁচামরিচ, কাঁচামরিচ এখন বাদে রান্না করতে হবে শুকনো মরিচের গুঁড়া দিয়ে। আদা রসুন বাটা নিয়ে যাচ্ছি, টেবিলের পারে মশলার থাল রাখছি। এখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি সব রকম মশলা দিয়ে দেব। এখানে মশলাটা রেডি করে নিই। হলুদের গুঁড়ার থেকে শুরু করে মরিচ, যেহেতু এখানে দেখা যাচ্ছে আমার সব মশলা এখন তোলা লাগবে। এখন এখানে আছে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, একটু পানি দিয়ে দেব। এখানে পানি ফুটাতে দেওয়া হয়েছে, পানিটা দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়নি, সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, নিয়ে তরকারিটা দিয়ে দেব।
লবণটা দিয়ে দেব।
মশলাটা প্রায় কষানোর শেষের দিকে এখন দিয়ে দেব সবজি। এই যে অনেক সুন্দর করে সবজিগুলো কেটে নিচ্ছি, অনেক সময় লাগছে কাটতে। দিয়ে দিচ্ছি সবজি। আর এই সবজিটা খেতে অনেক মজা হয়, তার জন্য রান্না করতেছি। আমার ছোট মেয়ের জন্য আজকে আমি সবজি রান্না করব। মিষ্টি কুমড়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পুঁইয়ের শাক দিয়ে, সব রকম সবজি দিয়ে একটা সবজি রান্না করব সারার জন্য। দেখেন কত বড় সবজিটা। এখন মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে দেব। সবজিটা হতে হতে আমি সারার জন্য যে তরকারিটা রান্না, এটা কষানো হচ্ছে।
করবো সেটা কেটে।
এই যে দেখেন কত সুন্দর কালার এসছে, আর এত সুন্দর সবজিটা, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি এখন রান্না হচ্ছে বাসায়। যে সবজিটা রান্না হয়ে গেছে নামাই রাখছি, পাতিলেই রাখবো, পরে গরম করা লাগবে না তো, তার জন্য। খুব সুন্দর হয়েছে। এখন আমার ছোট মেয়ের জন্য তরকারি রান্না হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব। সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। আর এখানে আছে চিংড়ি মাছ আর পেঁয়াজ, হলুদ, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া, আর কোনো মশলা দেই নাই। গোসল করে আসলাম, দুপুরের খাবার খেতে যাব, তার জন্য মনে করলাম একটু ভিডিওটাই অন করি। আর এখন দুপুরের খাবার খাওয়ার জন্য যাব, কিন্তু একটু খিদাও নাই মনে হচ্ছে, একটু খিদাও নাই। আর এখানে ফোনটা রেখে দেখাই আমি আমি যখন কোথায় রাখছি। কি বাপ্পা, কি নিব? কি চিপস কোথায় পাবো এখন? একটু ফেয়ার অ্যান্ড লাভলি মাখবো। শোনো, গোসলের পরে একবার মাখা হয়। এই যে মাখতেছি, এই জন্যটাই মাখি একবার করে। আর আমার ছোট মেয়ে কি করে দেখেন, কি করে না মা। উপরে ভাত খেতে যাব। আমাদের বড় মেহমান দেখেন, একদম কাছের থেকে দেখাচ্ছি, কি ময়লা গায়ে, একদম দুষ্টু। আম্মা কামড়া শেষ করে দিচ্ছে না, তাই না সারা? আম্মা মনে হয় ভুলে ওর পায়ের পার পাও দিছিল, বুঝছেন, অন্ধকারে।
অন্ধকারে হ্যাঁ দিছে, তাই তো দেখছি।
আর এই কাজ করছে, আম্মার পাও জড়া ধরে দুই দিক থেকে দাঁত বসায় দিছে। ভ্যাকসিন দিতে হচ্ছে আম্মাকে। এখন আমরা ভাত খেতে যাচ্ছি, দুপুরের খাবার, তাই না বাবা? ভাত খাচ্ছি দুপুরের খাবার। আজকে ভাত খেতে মন চাচ্ছে না, বড় একটা থালে এটুকু ভাত লেছি, মাছ, লেবু, মরিচের আচার। মিতা কুমারও এরকম। এই যে
হ্যাঁ, অনেকদিন পর দুপুরে খাইতে বসছি একসঙ্গে।
হুম, এক আপু বলছে যে আপনারা সবকিছু দেখান না কেন, মানে হসপিটালে গেছিল আব্বু, তাই বলছে খালি খাওয়া দেখান। তাই আমার না সবকিছু দেখানো হয় না,
পরিস্থিতি হয় না। বাবাকে দেখাও।
হবে একদিন এমন সময় আসবে সবকিছু দেখাবো। ওখান থেকে।
হ্যাঁ, আম্মু আমাকে দেখাও।
হুম, ও আচ্ছা, সরি সরি সরি।
উনি শোনা, আমার ময়নাটা খেতে বসছে এদিকে আমার।
এই যে আমার মেয়ে একা একা জুতা পরতেছে, আর আমার জুতাটা বের করছে। আর এটা এখন স্কুলে যা, স্কুলে লাগবে রেজিস্ট্রেশন করার জন্য ছবি, তারপর জন্ম নিবন্ধন। এখন ছবি তুলতে যাচ্ছি। তাই যে ছোট মেয়ে রেডি হয়ে গেল। আমার জুতা রেডি করছো মা? হুম। আর আপুর নিয়ে আসা ব্রেসলেট, চলো। হুম, তোমার তো আছেই। কি করে বললো দেখছো? যাচ্ছি এখন স্টুডিওতে। দাও সেন্ট, ওরে আল্লাহ, দেখেন দেখায়, যাও বাইরে যাও মা। মা জুতা আগে রেডি করলো। পড়ে যাবো পড়ে যাবো মা। বাসার থেকে বের হয়ে গেলাম, রিক্সায় উঠবো এখন। আর আকাশে একটু মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি আসবে না, শীতের মাস মনে হচ্ছে পড়ে গেছে, তাই না শোভা? পূজা আর কে ওইটা? পূজা আর রিক্সাতে উঠে গেছি, এখন রহমান স্টুডিওতে চলে যাচ্ছি ছবি তোলার জন্য।
পূজার ভাই।
শোভা আর সারাবুড়ি।
হ্যাঁ, শোভাকে ছবি তুলতে নিয়ে এসেছি স্কুল ড্রেস পরে। স্কুল ড্রেস পরে বুঝতে পারছেন যে শোভা স্কুল থেকে এসে লেট করি নাই বেশিক্ষণ, খাবারও খাই নাই, তাই ছবি তুলতে এসে ওর অনেক খিদা লেগে গেছে। এখন কি খাবে বুঝতে পারতেছে না।
অনেক খিদা লাগছে।
এসে এখন আমরা বসে আছি, শোভা যেটা পছন্দ করে সেটা খাবে এখন, খেয়ে তারপর আমরা বাসায় যাব। আর এই পাশে আমিও আছি,
দাও একটু খাই সারা, দাও না।
এই যে এই যে আমিও আছি।
একটু কামড় দিয়ে খাবে।
হুম, ছাড়া তুমি কি খাচ্ছ?
ঠিক আছে।
হুম, কি খাও মামুনি?
ললিপপ
ললিপপ কে দেছে? হ্যাঁ, আমি কিনে দিছি?
তুমি কিনে দিছো। হুম,
কে বলছে আমি কিনে দিছি?
আমি এটা এটাই তুলে নিয়েছি।
একা একাই তুলে নিয়েছো?
তো
হ্যাঁ, কি কথা বলছে দেখছেন?
কতক্ষণ লাগবে?
এটা তো আমার দিদা,
হ্যাঁ
এটা তো আমার।
হ্যাঁ, তোমার ভেঙে যাবে, এদিকে রেখে দাও। আর এই দেখেন ছাড়ার ব্রেসলেট, বোন কক্সবাজার থেকে নিয়ে এসে দিছিল, সেই ব্রেসলেট নিয়ে চলে আসছে, তাই না? আজকে কেমন লাগতেছে তোমার?
হলো
অনেক ভালো। আর যত ফ্যান আছে, তুমি যে
এ পেন আছে, তেরার দাদাতে, তেরার দাদাতে
হ্যাঁ কে দাঁড়া আছে?
এরম করি, তেরার দাদাতে।
দেখো না কতক্ষণ লাগবে সারা।
হুম, তাই এখন কোল্ড কফি খাচ্ছে শোভা। কেমন লাগছে অনেকক্ষণ পর খাবারটা খেতে? হুম,
তাই আমারটা দাও,
এখানে ঠিক আছে, মিষ্টি কম আছে, ধরো
আমার হাতে দাও।
রাখলে তো পড়ে যাবে গায়ে, এখানে খেতে হবে, তুমি পরে খাও এটা, নাও চুষো তো।
আর এত চিল্লাই চিল্লাই কথা বলতে হয় না।
হুম, ছাড়া খাচ্ছে কফি। মা খা, খেলবা তুমি? আচ্ছা অন্য জায়গায় খেলবো, আসো। হ্যাঁ যাবো তো মা। তুফান মামা কই আসি নাই তো তুফান মামা? হ্যাঁ
কোথায় যাবে?
তুফান মামা দোকানে। বাইরে থেকে ঘোড়া নিয়ে এসে আটা মেখে রাখছিলাম, এক টুকরা বুকের মাংস, এই যে মরিচ, পেঁয়াজ আর আলু নিচে। দেখ এক টুকরা মাংস দিয়ে অনেক কিছুই সম্ভব, এখন আমি বুঝলাম। এই যে সুন্দর করে নাস্তাটা রেডি করতেছি আর ফ্রাই প্যান বসাই দিছি। দেখেন দেখাইতে পারছি না, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, তেলের পরিমাণ একেবারেই কম দিছি, যেহেতু পুরটা তৈরি করব, তেলটা কম না দিলে বের হয়ে আসবে। বুঝতে পারতেছিলাম না কি বানাবো, লাস্টে রোলের মতো করে বানাইছি, খুবই সুন্দর হয়েছে, সেন্টটা খুবই সুন্দর বের হয়েছে, খেতেও অনেক মজা হবে। এখন নাস্তাটা বানাইছি যে মিতা মা সারা খাচ্ছে,
খাবো। খুবই স্বাদ, খুবই স্বাদ হয়েছে।
এইটা আমারটা বড়, মিতারটা ছোট।
খুবই স্বাদ। এখানে শোভা খাচ্ছে, সিদরাতুল খাচ্ছে, আর উপরে জুবা খাচ্ছে।
হুম হুম
খুবই মজাদার খাবার, তাই না?
হুম।
আর ঝাল ঝাল যারা পছন্দ করে, আজ কদিন ধরে আমার ঝাল ঝাল কিছু খেতে মন চাচ্ছিল,
ওই যে ওই যেহেতু তুমি যেহেতু কিছু খাও না, এগুলো জাতীয় জিনিস খাবো না কিন্তু।
আমার খুব ভাল লাগছে। মানে রেসিপিটাও একদম সহজ, এক টুকরা মাংস দিয়ে দেখেন কতগুলো বানাইছে।
তার আগে আমার পাগলিটা দেখেন খেলনাগুলা সব নিচে পড়েছিল, গুছাইছে, আর এখানটাও গুছাইছে, এখানে সুন্দর করে গুছানো হয়েছে। আর এখন দিচ্ছে ঝাড়ু। আর কি বলবো, কিছু বলার নাই। সবাই মাশাআল্লাহ বলবেন, আম্মুর যেন এই কষ্টটাই বুঝে, যেহেতু মেয়ে মার কষ্ট বোঝে, এটাই হচ্ছে কথা, তাই না পাপা? মিতা ময়নার কাছে থেকে ঝাড়ু দিয়া শিখছে, গুছানো শিখছে। আম্মু তো কিছু পারে না, আম্মু খালি রান্না করে আর খায় আর ঘুমায়, তাই না বাবা? এখন শুভ শোয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ছোট মেয়ের জন্য। এই যে ছোট মেয়ে ঝাড়ু দিচ্ছে আর বলছে, মা তুমি যেখানে যাবে আমাকে নিয়ে যাও। বাথরুমে গেছি, বাথরুমেও নিয়ে যাওয়া লাগছে তাকে। বলে দাও সারা, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার আম্মুর পাশে থাকবেন।
আমার আম্মুর পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা শেষ করবো। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।